নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আজকে আবার ডালের বড়া দিয়ে টকের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি খেসারির ডালটাকে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর সেটাকে ধুয়ে পরিষ্কার করে নেবার পর এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে, একদম মিহি করে বেটে নিতে হবে। এর মধ্যে আমি আর কিছু দেব না, শুধু বাটার পরে এই যে একদম মিহি করে বেটে নিয়েছি। বাটার পরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়েই আমি এই বড়াটাকে সর্ষের তেলে বেশ ভালো করে লালচে করে ভেজে নেব। যে তেলটা গরম হয়ে গেছে, এবার এই ব্যাটারটাকে আমি ভালো করে তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ লালচে করে ভেজে এটাকে উঠিয়ে নিতে হবে। একে একে সবগুলোকে আমি এরকম লালচে বাদামি করে ভেজে তুলে নেব। এই যে দেখুন বাদামি হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। নেবার পরে এখানে দেখুন নিয়ে নিয়েছি আম দিয়ে তৈরি করা আমতা। এটাকে আমি শুকিয়ে রাখার পরে এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে গেলে নিয়েছি। আর কড়াই তেল রয়েছিল, সেই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেব কালো সর্ষে। দিয়ে এই আমতা ভেজানো জলটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ফুটতে দেব আর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। যতটা চিনির প্রয়োজন ঠিক ততটা পরিমাপ মতন নিলেই হবে। চিনিটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আর এই আমতার যে জলটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দেওয়ার পরে ফুটিয়ে নিয়ে আমি বড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব আর তারপরে এখানে সামান্য পরিমাণে একটু লেবুর রস ছড়িয়ে এটাকে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে বড়া দিয়ে আমের আমতার টক। অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে আমতাগুলো ভিজে একদম টুসটুসে হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।